আমাকে ক্ষমা করে দিতে হবে। আমার স্ত্রী আজকে দুই মাস সতেরো দিন ক্যান্সার আক্রান্ত। গত চার দিন আগে তাকে ব্যাংকক থেকে নিয়ে আসা হয়েছিল, কিন্তু কাল রাত্রে ভোরে চারটার সময় আবার মুমূর্ষু অবস্থা একটা এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে আবার ব্যাংকক পাঠানো হয়েছে। সেজন্য মন মানসিক দিক দিয়ে আজকের এই কর্মসূচি আসার ইচ্ছা হচ্ছিল না। তো আল্লাহ পাক আমাদেরকে মানুষের সেবা করার তৌফিক দিবেন এই আসরের নামাজের সময়। আল্লাহর কাছে সবাই দোয়াই করি। জীবনে পাওয়ার কিছুই নাই, খালি হাতে সবাইকে ফেরত যেতে হবে। একটাই থাকবে স্মরণ, মনে থাকা, মনে রাখা। উনিশ দফা বাস্তবায়ন। আজকে আমার শ্রদ্ধেয় শিক্ষক, আমার বাবার শিক্ষক, শিক্ষকের ঘরের সন্তান, যার পায়ের যোগ্যতাও আমি অর্জন করতে পারবো কিনা জানি না, সে শিক্ষক মহোদয়ের সভাপতিত্বে আজকের এই সভার সঞ্চালক জুয়েল ভাই সহ আমার প্রিয় সহযোদ্ধা ইলিয়াস ভাই সহ সকল বক্তাকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে আপনারা অনেক কথা বলতে পারতেন, পারেন না আমার কারণে। প্রিয় বন্ধুগণ, একত্রিশ দফা উনিশ দফা একটা কথা লেখা আছে, দেখুন। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাচনকালীন দলনিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার। শহীদ জিয়ার উনিশ দফা আমার মতো ক্ষুদ্র মানুষ বিশ্লেষণ করা বড় কঠিন, কিন্তু খালি পায়ে যোদ্ধা করা একজন ব্যক্তি আমি। আমি উনসত্তরের গণ আন্দোলনও দেখেছি। আমি যখন নবম শ্রেণীর ছাত্র বাষট্টির শিক্ষা আন্দোলন স্যার আমি দেখেছি। বাংলাদেশের মানুষের প্রতি পাকিস্তানের অর্থাৎ পশ্চিমাদের শোষণের কথাও আমাদের সবারই স্মরণ আছে। কিন্তু দুর্ভাগ্য, বাংলাদেশে যিনি উনিশশো সত্তর সালের নির্বাচনে বাংলাদেশের মানুষের ম্যান্ডেট পেয়েও সেদিন পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চাওয়ার কারণেই আমাদের লক্ষ লক্ষ লোককে আত্মহুতি দিতে হয়েছে। সেদিন যদি মাওলানা ভাসানীর কথা শুনতেন, সেদিন যদি আতাউর রহমান খানের মতো লোকের কথা শুনতেন, বাংলাদেশের পূর্ব পাকিস্তান অংশের গুণী ব্যক্তিদের কথা শেখ মুজিব শুনতেন, বাংলাদেশে আজকে পাঁচই আগস্ট পাঁচই আগস্ট যিনি বাংলাদেশের মালিক হিসাবে অহংকার করতেন, আমার বাবার দেশ মনে করতেন, আমার বাবার সম্পদ মনে করতেন, আমি যা ইচ্ছা তা করব মনে করতেন, আমার ইচ্ছায় পার্লামেন্ট চলবো মনে করতেন, এক মিনিটে যিনি গণতন্ত্র হত্যা করতে পেরেছেন, সেই শেখ মুজিবের অহংকারের কারণেই বাংলাদেশের মানুষকে পঁচিশে মার্চ অনেককে আজকে জীবন দিতে হয়েছিল। সেদিন যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বুকের সাহস নিয়ে, কারো প্রেরণায় নয়, নিজের ইচ্ছার, বাংলাদেশে ছয় কোটি মানুষের ইচ্ছার প্রতিফলন ঘটিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করে। সেই জিয়াউর রহমানের দল উনিশ দফা একত্রিশ দফায় রূপান্তরিত হয়েছে। নেতা অনেক দূরে, প্রায় নয়শো চল্লিশ কিলোমিটার। কদিন আগেই নয় হাজার সৌভাগ্য হয়েছে কয়েকবার দেখা করার। দেখুন, তারেকের কথা বললেই তারা ঘৃণাবোধ করত, শহীদ জিয়ার কথাই বললেই তারা বলতো রাজাকার, রাজাকারের সমর্থক, স্বাধীনতা যুদ্ধে তার কোনো অবদান নাই। পার্লামেন্টে কয়েকবার যাওয়ার আমার সৌভাগ্য হয়েছিল, আমার গুণে নয়, Khaleda Zia র আপোষহীন নেতৃত্বের কারণে, শহীদ জিয়ার উনিশ দফার কারণে, বাংলাদেশে শহীদ জিয়ার স্বাধীনতা ঘোষণার কারণে, বাংলাদেশে জাতীয়তাবাদী শক্তির গণতন্ত্রের প্রতি বিশ্বাসের কারণে আমি কয়েকবার পার্লামেন্টে পার্লামেন্টে যাওয়ার সৌভাগ্য হয়েছে। আমার কোনো গুণ ছিল না, গুণ ছিল ধানের শীষ, শহীদ জিয়ার আদর্শ। সেই সংসদে দাঁড়িয়েও কত অমূলক অবান্তর কথা, যিনি আজকে পালিয়ে আছেন হিন্দুস্তানে, তার মুখে আমি শোনার সৌভাগ্য হয়েছে। সেদিন যখন দাঁড়িয়ে যেতাম, আমার আরেকটা সৌভাগ্য ছিল, আমি বেগম জিয়ার পেছনের সিটে বসতাম।
প্রিয় ভাই, অনেক বলার ইচ্ছা ছিল। সেদিন যখন শহীদ জিয়ার Khaleda Zia কে নিয়ে শেখ সেলিম, মতিয়া চৌধুরী, আল্লাহ বেহেশত নসিব করুন, অবান্তর কথা বলত, আমাদের সেই তরুণ এমপিরা আমরা যখন গদগদ করে দাঁড়িয়ে উঠতাম, ম্যাডাম জিয়া পেছনে ঘাড় ফিরিয়ে বলতো, খবরদার বক্তৃতা দিবা, কোনোদিনও অমূলক অশোভন কোনো কথা বলবা না। এটাই তো ডিফারেন্স Khaleda Zia আর শেখ হাসিনা। তাই শহীদ জিয়ার দল জাতীয়তাবাদী শক্তি এখন আছে, awamileague পথে ঘাটে আর তার নেত্রী হিন্দুস্তানে মোদির পায়ের তলে। ইলিয়াস ভাই, আপনি অনেক বলেন, অনেক টকশো করার সৌভাগ্য হয়েছে আপনার সাথে। বাংলাদেশের ইতিহাসে এত অহংকার করার কোন মহিলা আমি আমার রাজনৈতিক জীবনে দেখিনি। আমি ছোট্টবেলা থেকে রাজনীতির সম্পৃক্ত, আমি একটি কলেজের ভিপি ছিলাম, জিএস ছিলাম, রাজনীতি করেছি, বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করেছি, বিশ্ববিদ্যালয়ে পড়ার তিন সাবজেক্টে সৌভাগ্য হয়েছে। কিন্তু awamileague কি করতে চেয়েছিল? বাংলাদেশটাকে স্বাধীন করেছে দেশের খেটে খাওয়া মানুষ, আওয়ামী লীগের কোন নেতা যুদ্ধ করে নাই। শ্রীদেবী আর কার রেখা, অমিতাভ বচ্চনের ছবি দেখিয়ে যারা দিন অতিবাহিত করেছে, তারাই বাংলাদেশে স্বাধীনের পর এসে বলে স্বাধীনতা আমরা এনেছি, স্বাধীনতার সপক্ষের লোক মিথ্যা অসত্য। যদি সত্যি হতো সেদিন মাওলানা ভাসানীর আসসালামু আলাইকুমটা গ্রহণ করে সেদিন বিদায় নিতে পারতেন, পাকিস্তান থেকে পারেন নাই। তবু মানুষ আপনাকে কিছুদিনের জন্য গ্রহণ করেছিল। আপনার উচিত ছিল যদি আপনি জাতির পিতাই হতে চেতেন, তাহলে আতাউর রহমান খান ভদ্রলোক ছিলেন, অনেক বিজ্ঞ ব্যক্তি ছিলেন, তাদের হাতে ক্ষমতাটা দিয়ে বলতেন আমি ছড়ি হাতে লাঠি হাতে এক জায়গায় বসে থাকবো, চোরের বিরুদ্ধে লড়বো, যারা লুট করবে তাদের বিরুদ্ধে লড়বো। কিন্তু আপনি ক্ষমতা নিয়ে আপনি লুটের সর্দার হয়েছিলেন। সেদিন সে লুটের সর্দার কি করে জাতীয়তা নেতা হয়, জাতির পিতা হয়? চারশো কোটি টাকা খরচ করেছেন তার মূর্তি বানাবার জন্য। বাংলাদেশে মানুষ একটা ডিম খেতে পায় না, পেঁয়াজ কিনতে পারে না, মরিচ কিনতে পারে না, আর আপনি শেখ মুজিবের কল্লা বানাবার জন্য চারশো কোটি টাকা খরচ করেন। লজ্জা হয় না? এর লজ্জার প্রতিশোধ নিল ছাত্র জনতা পাঁচই অগস্ট। আপনি বাবার মৃত্যু দিবসটা তো পালন করে যেতে পারেন না।
জীবনে নাকি ক্ষমতা থেকে যাবেন না। আপনার বাবা সুটকেস নিয়ে আত্মসমর্পণ করেছে পাকিস্তানের হাতে, আর আপনি আত্মসমর্পণ করে পালিয়ে গেছেন ছাত্র জনতার আন্দোলনের মুখে। তাই আবার একটা সহজ সরল সরকার, আপনার আমার সরকার, জনগণের সরকার, একটি সুষ্ঠু নির্বাচন দেওয়ার সরকার, দেশের রশিটা নিয়ে নির্বাচন করার একটা সরকার, সংস্কার করে একটি নির্বাচন উপহার দেওয়ার সরকার, সেই সরকারের বিরুদ্ধে কি ইসকন, ম্যাসকন, টেসকন এগুলো দিয়ে শুরু করছে। কিসের আওয়াজ? আবার হুট করে চলে যাব। একবার বলছি না ডক্টর ইউনূসের ফুট করে ফেলা দিব, আর আবার হুট করে চলে যাব। কি অভ্যাস তারে মহিলাটা, কথার জাদুকর। শামীম ওসমানের মতো খেলা হবে, কোথায় খেলবে? আর প্লেয়ারে পাই না খেলতে। হ্যাঁ, টকশোতে যাওয়া বন্ধ করে দিছি, নাই তো খেলবো কার সাথে? যদি সৎ সাহস থাকতো, খেলার সাহস থাকতো, যদি গণতন্ত্রের সপক্ষের লোক হইতা, যদি মানুষের সেবার কথা মনে রাখতা, যদি ব্যাংক চুরি না করতা, ব্যাংক লুট না করতা, কানাডায় বেগম পাড়া না করতা, তাহলে বাংলাদেশ মানুষ তোমাকে গ্রহণ করত। তোমাকে তো গ্রহণ করার কেউ এখন নাই। ক্ষমতায় থাকছো বেনজিরের কারণে, ক্ষমতায় থাকছো আজিজের কারণে না, ক্ষমতায় তুমি একদিনও থাকতে পারত। কোথায় আজিজ? কোথায় হারুন মেহেদী বিপ্লব? আমরা আছি, তোমরা নাই। আমি লন্ডনে একবার বলেছিলাম, শহীদ জিয়া শাহাদাত বার্ষিকীতে ভাইয়ার সামনে একটা মিটিং করতে বলেছিলাম যে হিন্দুস্তান, আমাদের রিজভী সাহেব গায়ের চাদর ফেলে দিয়েছিল, খেয়াল পড়ে আপনাদের, যে হিন্দুস্তানের পণ্য বর্জন করো। ঠিক সঠিক কাজ করছে। হিন্দুস্তানের গোলামি বানাবার জন্য দুই হাজার তিরিশ সাল না চল্লিশ সাল পর্যন্ত ক্ষমতা থাকতে চেয়েছিল, একচল্লিশ সাল পর্যন্ত। আল্লাহ আল্লাহ আছে না? আল্লাহ তো আছে। খালি হাতে ও যে বলে নাকি যে কাপড়, কাপনের কাপড় সেলাই, কি না, কাপনের কাপড় যে সেলাই সে পরে না, আর যে কিনে সে দেখে, আর যে পরে সে দেখে না। তা আমিও দেখবো না। শেখ হাসিনা, আপনিও এই কথা মনে রাখা উচিত ছিল, যখন আপনার বাবা এক মিনিটের সংসদে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করে বাকশাল কায়েম করেছিল, সেদিন আমরা চিৎকার দিয়ে বলেছিলাম এই বাংলাদেশে বাকশাল হয়তোবা পুলিশ, সেনাবাহিনী, র্যাব দিয়ে কিছুদিন আমাদেরকে দাবিয়ে রাখবা, কিন্তু চিরতরে বাংলার মানুষ তোমাকে বিদায় করে দিবে। সেই বিদায় আপনি হয়েছে। এখন অপেক্ষা করেন, পিট পিট করেন কেন, টিস টিস করেন কেন?
করেন না, হ্যাঁ করার একটা সুযোগ সারা বাংলাদেশে তাদের প্রেতাত্মাগুলো এখনো বসে আছে, এদেরকে সরাবার তো একটা সুযোগ ডক্টর ইউনূসকে দিতে হবে। আমার বিশ্বাস, একজন রাজনৈতিক কর্মী হিসেবে ইলিয়াস ভাইয়ের বিশ্বাস, উনিশ দফা বাস্তবায়নের নেতা কর্মীদের বিশ্বাস, ইউনূস কোনোদিনও বাংলার মানুষের সাথে বেইমানি করতে পারে না। তবে যারা বেইমানি করার জন্য প্রস্তুতি নিচ্ছে, মাননীয় প্রধান উপদেষ্টা বিনয়ের সহিত আপনার কাছে অনুরোধ করব, অনতিবিলম্বে তিন মাস এদেরকে দেখেছেন, আর দেখার সুযোগ নাই, অনতিবিলম্বে পার করেন এদেরকে, আবার ষড়যন্ত্র শুরু হবে। আমি ওই দিন প্রেস ক্লাবে মিটিং করি ইলিয়াস, যাওয়ার সময় দেখি যে আমার সেনবাগের ছাত্রলীগের পোলা রিক্সা মিছিলে, লাভ হবে না, কাজ কিছুই হবে না, টাকা লুট করে নিয়ে গেছেন, আরামে খান। আর অনতিবিলম্বে তত্ত্বাবধায়ক সরকার। আর দেখেন না সারা বাংলাদেশে খালি ইউনূসের কাছে দাবি লইয়া সব বন্ধ, রাস্তাঘাট সব মনে যে তাদের বাবার আবদার সব। ওয়েট কর না, ওয়েট কর না, একটা জনপ্রতিনিধি ক্ষমতা আসুক, নির্বাচন দেখ, সে নির্বাচনে যে আসবে তার কাছে ষোলো বছর কি করছেন? শেখ হাসিনার কাছে যেতে পারেন নাই, কারণ শেখ হাসিনার থেকে অনেকেই যারা আজকে আন্দোলনের জনগণ বলা শুরু করেছে, অনেকেই এখন কিছু কিছু লোককে উস্কানি দিচ্ছেন, তোরা রাস্তায় থাক, অশান্তিতে পালা, দেখবে যে ভাগে যাবে। ইউনূস ভাগার লোক নয়, ইউনূস সাহেব ভাগার লোক না। চোদ্দ তলায় লিফট বন্ধ করে ইউনূসকে মামলায় হাজিরা দিতে হয়েছে, ইউনূসের মনে আছে। তাই আজকে উনিশ দফা বাস্তবায়ন, হতাশ হবার কিছু নাই, সংস্কার হবে, নির্বাচন হবে, তবে তালবাহানা জনগণ সহ্য করবে না। নির্বাচন আপনাকে দিতেই হবে, রোড ম্যাপ ঘোষণা করতেই হবে। আলোচনা করেন, যারা আমরা বিগত দিন আন্দোলনে ছিলাম, রাস্তায় ছিলাম, সকল দলে আপনার সাথে আছে, শুধু awamileague নাই। আওয়ামী লীগকে পুনর্বাসন করবেন কি করবেন না জনগণ ডিসিশন দিবে, জনগণের প্রতিনিধি নির্বাচিত হবে, তারাই ডিসিশন দিবে। তাই আসুন সকলে মিলে এই সরকারকে সহযোগিতা করি। তাই আমার নেতা তারেক রহমানের দু একটি কথা বলে আমি আজকের এই বক্তব্য শেষ করতে চাই। আমার নেতা তারেক রহমান বলেছে, ভয়ের কোনো কারণ নাই, ষোলো বছর অপেক্ষা করেছেন, হাঁটু পানিতে দাঁড়িয়ে রাত কাটিয়েছেন, কবরস্থানের জঙ্গলের মধ্যে ঘুমিয়ে রাত কাটিয়েছেন, নীলফামারীর লোক সেনবাগে গিয়ে রিক্সা চালিয়ে জীবন ধারণ করেছেন, বৃহস্পতিবারের সকালে কোর্টের বারান্দা গিয়ে রোববার সন্ধ্যা পর্যন্ত কোর্টে হাজিরা দিয়েছেন। সেই লক্ষ জনতা তারেক রহমানের সাথে আছে, একটি লোক আওয়ামী লীগে যোগ দেন। তাদের মূল্যায়ন হবে। তারেক রহমান আমাদের নেতা বলেছে, এমন একটি নির্বাচন দেন যে নির্বাচন উনিশশো একানব্বই সালে শাহাবুদ্দিন দিয়ে বেগম জিয়ার মতো আপোষহীন নেত্রীকে বাংলাদেশের প্রধানমন্ত্রী করেছে, এমন একটি নির্বাচনে জনগণের ভোটে, দিনের ভোটে, রাতের ভোটে নয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসতে চায়। সেই ক্ষমতা আসার প্রস্তুতি নেবেন এই সরকার, এ আশাই চাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।